আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখন সকালবেলা প্রায় 8:30 বেজে গেছে। আসলে এখানে এখন তো হচ্ছে, মানে শীত পড়তেছে। সকালবেলা ভোরে দেখা যাচ্ছে শীত, হালকা শীত। বাইরে তো শীত আছে, কিন্তু ঘরের ভিতরে ওরকম শীত না। ফ্যানও চালাইতে হয়, আবার হালকা শীত আছে, সেজন্য ঠান্ডাটা ভালো হয়, আবার শুরু হয়। এই যে আমি সকালের নাস্তাটা বানাচ্ছি। আমি আজকে সবাই তো প্রতিদিন তো আপনার রুটি ভাজি ডিম এগুলা দেয়া নাস্তা করা হয়, কিন্তু আজকে হচ্ছে আমি একটু অন্যরকম নাস্তা করব। যেমন অন্য অন্য কিছু দিয়ে, ভাজি টাজি দিয়ে না, বেগুন ভাজি দিয়ে পরোটা। দেখেন আমি পরোটাটা ভেজে নিই। পরোটা এগুলো আগে বানানো থাকে, আগে মানে একসাথে অনেকগুলো বানিয়ে রাখি, যখন দরকার তখন ভেজে ভেজে খাই। এখন এটা পরোটাটা ভাজার পর এই যে আমি বেগুন ওটা একদম মশলা দিয়ে লবণ দিয়ে মাইখে রাখছি, এটা আমি তারপরে ভাজবো। পরোটাগুলো ভেজে নেই, দেখতে থাকেন। এই যে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। পরোটাগুলো ভেজে নিই। আমার পরোটা ভাজা শেষ, এখন আমি বেগুন ভাজবো। বেগুনগুলো ভেজে নিই। কমিয়ে দিই।
ও মা, যাক, এখন আমি ঢেকে দেব, ভাজা হতে থাক। দেখেন আমার বেগুন ভাজিগুলো কি সুন্দর হচ্ছে। আসলে বেগুন ভাজি দিয়ে এটা একটু অন্যরকম, কখনো কে খেয়েছেন কিনা আমাকে জানাবেন, কারণ এটা একটু অন্যরকম। আমরাও এর আগে মানে খেয়েছি, আমি এই যে ইন্ডিয়ার যে ইউটিউবগুলোতে আমি ব্লগে দেখেছি যে বেগুন পুড়ে ভর্তা বানিয়ে রুটি খায়, তারপরে হচ্ছে ভেজে। সেই জন্য আমি ভাবলাম যে দেখি পরোটাতে খেয়ে দেখি কেমন লাগে, সেজন্য আজকের নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কিভাবে দেখবেন ঠিক জানি না যে বেগুন ভাজিটা আবার পরোটা কিভাবে খায়, আপনারা একবার খেয়ে দেখবেন। আমি আরেকদিন আরো কয়েকদিন খেয়েছি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনারা খেয়ে দেখবেন পরোটা দিয়ে বেগুন ভাজি খুব ভালো লাগে। আমার বেগুন ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলব।
সকালের এই আবহাওয়া, সকালবেলায় একদম জানলাটা খুললে একদম কুয়াশায় ভর্তি হয়ে থাকে, অন্ধকার হয়ে থাকে। এখন এই যে 8:30 বেজে গেছে, তো এখন এই যে রোদ্রুর দেখা, দেখেন ওই যে ওইখানে লাল শাক লাগাইছে, ওই পাশে খোলা যেটা সাদা দেখা যাচ্ছে ওইটার লাল শাক ছিল, ওইটা উঠানো শেষ। এখন এইটা কি ফাইন। আর এইটা হচ্ছে বেগুন গাছ লাগাইছে, খুব ভালো লাগে এইদিকে একদম খোলা সেই পর্যন্ত। দেখেন পরিবেশটা কি সুন্দর। 7টা পর্যন্ত আপনার 7টা 7:30 পর্যন্ত একদম কুয়াশায় ঢাকা থাকে।
জানলাটা খুললেই একদম মনটা ভরে যায়, গাছপালা, তারপরে ওই যে দূরে চাষের জমি, তারপরে আবার বিশাল বিশাল। আমি এর আগে বলেছি গ্রামের ছোঁয়াও আছে এখানে।
আমার সকালের নাস্তা কমপ্লিট, মানে রেডি, এখন খাওয়া কমপ্লিট হয়নি। এই দেখেন ধোয়া ওঠা চা, এই ধোয়া ওঠা কি দেখা যায়? এটা হচ্ছে গোলমরিচ আর হচ্ছে লং। ঠান্ডার সমস্যা, সেজন্য এটা গোলমরিচ আর হচ্ছে লং আর হচ্ছে এক চামচ মধু। এটা আমার মধু, একদম অরিজিনাল মধু। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ির একদম সাথেই একটা বেত ঝাড়ে ছোট্ট একটা মধু বল্লার বাসা দিয়েছিল, সেইখানে যে আমরা একদম দাঁড়িয়ে থেকে এই মধুটা কিনে নিয়ে এসেছি। এই যে দেখেন আমার পরোটা আর হচ্ছে বেগুন ভাজি, বেগুন ভাজির সাথে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, এই যে এক্সট্রা আছে, আর হচ্ছে গরম গরম চা। চাটা হচ্ছে কাঁচা লিকার দিয়ে, কাঁচা পাতি দিয়ে। আগে হচ্ছে গোলমরিচ, তারপরে লবঙ্গ এগুলা দিয়ে ফোটানোর পর তারপরে কাঁচা এটা ঢেকে রাখি। সাহেব তো খাওয়ার পরে খাবে, আর আমি আগেই চাটা খেয়ে নিব। দেখেন আপনাদের কেমন লাগলো পরোটা আর হচ্ছে বেগুন ভাজি আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। এই নাস্তাটা আমার সাহেব খুব পছন্দ করে, বেগুন ভাজিটা খুব পছন্দ করে। আরেকটা বেগুন ভাজি, আরেকটা আমার হচ্ছে ছোট ভাই শাকিল, ও হচ্ছে বেগুন ভাজিটা অনেক পছন্দ করে। ওর কিন্তু অ্যালার্জির সমস্যা আছে, বেগুন খেলেই সমস্যা হয়, ঠান্ডার সমস্যা আছে, কিন্তু তারপরেও ও বেগুন ভাজিটা খুব পছন্দ করে। ওকে মনে করলাম এখন যদি ওর কাছে থাকতো তাহলে বেগুন ভাজিটা ও পছন্দ করতো। ঠিক আছে, আমরা খেয়ে নিই আমার চাটা। আমি আবার ঠান্ডা চা খেতে পারি না, যত গরম তত আমার কাছে ভালো লাগে। আমি আগেই চাটা খেয়ে নিব, খুসখুসি কাশি আছে। আমার এই বেগুন ভাজি পরোটা এই নাস্তাটা কেমন লাগলো আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।